হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। সন্ধ্যাবেলা সাজগোজ করে নিয়েছি, ফুল রেডি একদম। কেমন লাগছে জানিও। আগের দিন যে ড্রেসটা কিনেছিলাম সেই ড্রেসটাই আজ পরেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো সন্ধ্যাবেলায় বরের সাথে যাবো একটু বাইরের দিকে ঘুরতে, প্লাস খাওয়া দাওয়া করতে। ও বললো যে চলো, আজ যখন আমার ছুটি আছে, মানে সকাল থেকে ও যেহেতু ছুটি আছে, সকাল থেকে ভিডিওটা আমি শুরু করেছিলাম, বাট কী বলতো সকাল থেকে একটু শরীরটা খারাপ করছিলো, কারণ প্রচণ্ড পরিমাণ না ঠান্ডা লেগে গেছে, এইগুলো প্রচণ্ড ব্যথা করছে এই যে সাইডগুলো। তো ভিডিওটা আমি একটু মতো করেছি, মানে মিনি ভ্লগ টাইপের করেছি আর কি। তো তোমরা দেখে এসো ঝটপট করে, আশা করি ভালো লাগবে। তো সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করছি, তো চলো রেডি টেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়ি ঝটপট। হুম, তো চলো দেখতে থাকো ভিডিওটা কেমন।
এই যে কি পাশে মুখটাকে কেমন কালো লাগছে আমাদের লাইট, মুখটা কালো লাগছে।
রাগ কমলে ফোন করিস, আমি রাত জেগে বসে তোর অপেক্ষায়।
তুই কেন যে এমন করিস, ফোন করব না আমি রেগে আছি বেজায়।
হুম
কথা জমলে ফোন করিস, আমি তারা গুনে লিখে রাখি মেঘের গায়ে।
বল কেন এত ভুল করিস, আমি বলছি না কিছুতেই তোর কথায়, তুই এত সহজে শুধরে যাবি।
হুম এই যে তাকাও একবার। ভালো করে একটু দেবে তাহলে।
প্রিয় মানুষটার সাথে কাটানো মুহূর্তগুলোই আমি সুন্দর করে ক্যামেরাবন্দি করি, আর আমার বেশ ভালো লাগে জানো তো। এইগুলোই কিন্তু স্মৃতির পাতায় রয়ে যাবে, কি বলো তোমরা, তাই না?
তোমার ফোনটা ক্যামেরাটা কি সুন্দর কিরণ। হুম দেখো, এটা ঘোরো ঘোরো, দাও কি সুন্দর ক্যামেরা এটা।
দুজনে মিলে গল্প করতে করতে চলে এলাম আমরা এই ক্যাফেটায়। আর এই ক্যাফেটায় কিন্তু ভিড় ছিল, তার জন্য আমাদেরকে দশ থেকে পনেরো মিনিট ওয়েট করতে হয়েছিল। তার জন্য কিরণের ফোন থেকে আমি কিছুটা পিকচার ক্লিক করলাম। তারপর দেখো এখানে দুজনে মিলে মেনু কার্ডটা নিয়ে আমরা দেখতে বসে গেছিলাম যে কোন খাবারটা অর্ডার দেওয়া যায়।
এইটা
তো দুজনে মিলে এপিট ওপিট উল্টে পাল্টে দেখে আমরা অর্ডার দিলাম পাইনাপেল চিকেন পিৎজা আর দুটো ফালুদা।
তো এইটাই নাও। হুম
আর জানো তো আমরা বেসিক্যালি গিয়েছিলাম পিৎজা খেতে, কারণ পিৎজা আমি এর আগে খাইনি, কিরণ খেয়েছে, আমি খাইনি। তার জন্য যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করবো সেই জন্য কিন্তু পিৎজাটাই নিলাম। আর ওই ফালুদা ফালুদা আমি এর আগে খেয়েছি, আর এই ফালুদাটা একটু অন্যরকম টেস্ট। কিরণ বললো এটা নাও, দেখবে এটা ভীষণ টেস্টি, কারণ ও খাওয়া হয়ে গেছে ওর যেহেতু, সেই জন্য। আরও অনেক মেনু ছিল, যেমন sandwich, burger, momo, French fry, চিকেনের অনেক item, chicken popcorn, chicken stick, মানে এই সমস্ত কিছু ছিল। এই ক্যাফেটার চারপাশটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। তো দেখো কি সুন্দর করে ডেকোরেশন করা। আর পিৎজাটা অর্ডার দেওয়ার পর কিন্তু কুড়ি মিনিট আমাদেরকে ওয়েট করতে হয়েছিল, তার জন্য তোমাদেরকে একটু চারপাশটা ঘুরিয়ে দেখালাম। মাঝে মধ্যে কোথাও রেস্টুরেন্ট বা ক্যাফেতে খেতে যাওয়ার কিন্তু একটা বেনিফিট আছে, কি বলো তো? কিন্তু আরামসে বসে যতক্ষণ তোমরা খেতে থাকবে ততক্ষণ কিন্তু এসির হাওয়াও কিন্তু সাথে খেতে পারবে, কি তাই তো?
তো বেশ এসির হাওয়াও চারিদিকেই দিচ্ছিল, বেশ আচ্ছা আরামসে বসে খাচ্ছিলাম, একটা আলাদাই ফিল হচ্ছিলো।
ওটা তরমুজের পিৎজা না, পাইনাপেল।
তো যাই হোক, পিৎজাটা খেতে না ভীষণই টেস্টি ছিল। কুড়ি মিনিট পর আমাদের অলরেডি চলে এসেছিলো, তো কিরণ আর আমাদের দুজনে মিলে খাচ্ছিলাম। আর ওইদিকে চিকেন পিৎজাটার সাথে দিয়েছিল একটু টমেটো কেচাপ। আর অনেক জায়গায় আমি দেখেছি চিলি ফ্লেক্স টাইপের কিছু একটা দেয়, I think আমি ভিডিওতে আগে দেখেছি, তো সেটা না দেয়নি। তো তারপর কিন্তু আমাদের ফালুদা চলে এসেছিলো। তো এই দেখো ফালুদাটা এত সুন্দর টেস্টি ছিল না, মনে হচ্ছে যেন এখনই গিয়ে আবার খেয়ে আসি, যখন আমি তোমাদের সাথে ভয়েসটা দিচ্ছি তখনই। এই ভিডিওটা যেহেতু চার পাঁচ দিন হয়ে গেছে অলরেডি, কারণ প্রচুর জমজমাটি ভ্লগ এডিট করা হয়নি, প্রচুর কী বলে ওটা স্টোর করে রাখা আছে আর কি। তো প্রচুর জমজমাটি ভ্লগ আসতে চলেছে, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক নতুন নতুন ভ্লগ তোমাদের সাথে শেয়ার করবো। আর নেক্সট মান্থ কিন্তু আমাদের অ্যানিভার্সারিও আসছে, তার জন্য কিন্তু এখন রেগুলার নতুন নতুন ভ্লগ তোমরা দেখতে পাবে। আমার সঙ্গে থাকো আর আমার সাথে থাকো। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাকে ফলো করে নিও। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবার পর কিরণ চলে এসেছিলো বিল পে করার জন্য। আর এখানটা দেখো ললিপপগুলো ছিল বেশ সাজানো। আমার কি মনে হচ্ছিলো জানো তো, যদি একটা ললিপপ পেতাম তাহলে খুব ভালো হতো। আসলে কি বলতো, আমার না চকলেটের প্রতি ভীষণ রকম নেশা।
দিয়ে
তো যাই হোক, কি আর করা যাবে। আর এই দেখো এটা হচ্ছে বারবিকিউ নেশন। আর বারবিকিউ নেশন হয়েই কিন্তু আমরা ওই রোডেই রুম আসছি।
হ্যাঁ, ওই সাইডটাতে
তো ও আমাকে দেখাচ্ছিল হাত দিয়ে দিয়ে যে এই ফ্লোরটাতে আমি থাকি, এই পাশের ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ ওখানটায় আমি থাকি, মানে এইভাবেও আমাকে বোঝাচ্ছিল।
এই কোনটাতে সে সব জায়গায় থাকে না, সে ঘড়ি টাইপের একটা স্ট্যাচু টাইপের, ওই রামপুরহাটে আছে আমাদের ওই সাইডে, সাঁইথিয়াতেও এখন করেছে বুঝলে, তাহলে ওই রকম টাইপেরই বটে বুঝলে।
গল্প করতে করতে আসছিলাম দুজনে।
হ্যাঁ তাই তো, কালারটা চেঞ্জ হয়ে গেল তো, অনেক রকম কালার চেঞ্জ হয়। হ্যাঁ তাই তো।
তো এখন আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পর কিন্তু ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। কেমন লাগলো জানিও, আশা করি অবশ্যই তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে একদম ভুলো না, আর একটা করে সুন্দর কমেন্ট করে দিও। যাই হোক চলো সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, কেমন?